হিন্দু ধর্মে সাধু ও সন্ন্যাসীদের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেক সাধু সন্ন্যাসী সৌম্য ও শান্ত হলেও অনেকের সম্পর্কে সাধারণ মানুষের মনে একটা ভয় কাজ করে। এরকমই হলেন অঘোরী সম্প্রদায়ের সাধুরা। রহস্যময় এই সাধুদের সম্পর্কে নানা কথা প্রচলিত। জেনে নিন রহস্যময় অঘোরী বাবাদের সম্পর্কে। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। অঘোরী বাবা সাধারণ মানুষের মনে একই সঙ্গে আতঙ্ক ও কৌতূহল জাগাতে এই নামটাই যথেষ্ট। সাধারণ মানুষের লোকচক্ষুর আড়ালে থেকে সাধনা করেন এরা। তবে কুম্ভ, মহাকুম্ভ ও মাঘ মেলার সময় পুণ্য স্নান করতে এদের দেখা যায়। এখন প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। প্রয়াগরাজে এই অঘোরী সন্ন্যাসীদের প্রচুর দেখা যাচ্ছে। এদের জীবনযাত্রা সম্পর্কে আজকে আমি কিছু আপনাদের সাথে আলোচনা করব। হিন্দু ধর্মের অন্য সন্ন্যাসীদের থেকে অনেকটাই আলাদা এই অঘোরী বাবারা। এরা মহাদেবের উপাসক হলেও অঘোরী বাবাদের মহাদেবের আরাধনা করার পদ্ধতি অনেকটাই আলাদা। অঘোরী বাবারা মূলত শ্মশানেই থাকে। এই অঘোরী বাবারা কাপালিক ঐতিহ্য থেকে উদ্ভূত, যা শৈব ধর্মের একটি তান্ত্রিক রূপ, যা মধ্যযুগীয় ভারতে চতুর্থ থেকে অষ্টম শতাব্দীর মধ্যে উদ্ভূত হয়েছিল। অঘোরীরা হলেন ভৈরব রূপে প্রকাশিত শিবের হিন্দু ভক্ত এবং তপস্বী, যারা জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের অন্তহীন চক্র থেকে মুক্তি চান। অঘোরীরা মনে করেন আত্মা ব্রহ্ম নামক শাশ্বত এবং নিরাকার আধিভৌতিক পরম সত্তার অনুরূপ। তাদের অদ্বৈতবাদী মতবাদের কারণে অঘোরীরা মনে করেন যে সমস্ত বিপরীতই চূড়ান্তভাবে মায়াময়। অঘোরী আচার অনুষ্ঠান, যা সনাতন হিন্দু ধর্মে প্রচলিত পবিত্রতার ধারণার বিরোধিতা করার জন্য যথাযথভাবে পালন করা হয়, সাধারণত প্রকৃতির দিক থেকে ভয়াবহ। অঘোরীদের রীতিনীতিগুলি ভিন্ন, যেমন চিতাভস্ম সারা গায়ে এরা মেখে থাকেন। অঘোরী বাবাদের লম্বা চুলও থাকে ছাইয়ে ঢাকা। অলঙ্করণ ও পাত্র হিসেবে মানুষের মাথার খুলি ব্যবহার করে এরা। গাঁজা সেবন, মদ্যপান এবং মৃতদেহের ওপরে বসে ধ্যান করে। শিবের অঘোরনাথ রূপেরই পূজা করেন অঘোরী সাধুরা। শিবের ভৈরবনাথ রূপেরও এরা আরাধনা করেন। মহাদেবের মতোই এদের শ্মশানে বাস, গায়ে ভস্ম মেখে থাকেন, মাথায় জটাজুটো এবং রুদ্রাক্ষ ধারণ করে থাকেন এই অঘোরী বাবারা। সাধারণ মানুষের লোকচক্ষুর আড়ালে থেকে সাধনা করেন এরা।
অনেকে বলেন যে অঘোরী বাবারা মানুষের কাঁচা মাংস খান। শ্মশানে মৃতদেহের শরীর থেকে কাঁচা মাংস নিয়ে তারা নাকি খেয়ে থাকেন। এর ফলে তাদের অঘোরী মতে সাধনার ক্ষমতা আরও বৃদ্ধি পায় বলে মনে করা হয়। আসলে যেসব বিষয় সাধারণ মানুষের আতঙ্ক, ঘৃণা, সেই সবই আপন করে নেন অঘোরী বাবা। এটাই তাদের সাধনার পথ। অঘোরীদের আরেকটি অদ্ভুত বিশ্বাস এই যে তারা নরমাংস খাওয়াকে আধ্যাত্মিক ও শারীরিক সুফল, যেমন বয়সের ছাপ প্রতিরোধের উৎস বলে মনে করে। জানা যায় যে অঘোরীরা প্রায়শই শ্মশানঘাট বা অন্ত্যেষ্টিক্রিয়া চিতা থেকে মৃতদেহ সংগ্রহ করে তা ভক্ষণ করে। অঘোরী সাধুরা একসঙ্গে শিব ও শক্তির সাধনা করেন বলে মনে করা হয়, কিন্তু সেটা কিভাবে? অনেকে মনে করে থাকেন যে অঘোরী সাধুরা মৃতদেহের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। মৃতদেহের সঙ্গে শারীরিক সম্পর্কে থেকেও যদি মহাদেবের প্রতি মনোনিবেশ করতে পারেন, তবে তাঁরা সাধনার উচ্চ মার্গে প্রবেশ করতে পারেন বলে মনে করা হয়। এবার জেনে নিন অঘোরী সাধুদের মৃত্যু হলে তার পরের ঘটনা কী ঘটে। মনে করা হয় ধর্মরক্ষার প্রধান দায়িত্ব থাকে অঘোরী এবং নাগা সাধুদের উপরে। কথিত একজন অঘোরীর মৃত্যু হলে তাঁদের মৃতদেহ দাহ করা হয় না, আবার কবর দেওয়াও হয় না। তাহলে কিভাবে সম্পূর্ণ হয় শেষকৃত্য? অঘোরীর মৃত্যুর পরে তার দেহটিকে মাথা নিচু করে এবং পা উপরে রেখে পদ্মাসনে উপবিষ্ট অবস্থায় সমাধি দেওয়া হয়। দেড় মাস ধরে এইভাবেই রাখা হয় তাদের। সাধারণ নিয়মে এইভাবে মৃতদেহ রেখে দেওয়ার ফলে তাতে পচন ধরে, নানা পোকামাকড় জীবাণু জন্মায় এই শরীরে। দেড় মাস পর মৃতদেহ নিয়ে এসে মাথা ছাড়া বাকি অংশ গঙ্গায় ডুবিয়ে দেওয়া হয়। বিশ্বাস, এতে অঘোরীদের পাপ গঙ্গায় ধুয়ে যায়। অন্যদিকে তারা মাথার অংশটি ধ্যানের জন্য ব্যবহার করে। কিছু অঘোরী ধ্যানের পরে মাথার অংশটি নিজের কাছে রাখে, আবার কেউ কেউ গঙ্গায় ভাসিয়ে দেয়। অঘোরীরা সাধারণ মানুষের সাথে যোগাযোগ রাখে না। তাদের সাথে তাদের শিষ্য থাকে যারা তাদের সেবা করে। অঘোরীরা ভগবান শিবকে বিশ্বাস করে এবং তার কাছে তাদের জীবন উৎসর্গ করে। অঘোরী সাধুদের জীবন রহস্য নিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।